আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার পদের অনুষ্ঠিত পরীক্ষা প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছি। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে গত সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? উত্তর হচ্ছে পর্তুগিজ। লিঙ্গাতুর হয় না এমন শব্দ কোনটি? উত্তর হচ্ছে কবিরাজ। কোনটি শুদ্ধ বানান? উত্তর হচ্ছে অন্তর্জালা। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কি? উত্তর হচ্ছে মনস যোগ ঈশা। কোন বাগধারাটির অর্থ ফাঁকি? উত্তর হচ্ছে অষ্টরম্ভা। নদীমাতৃক কোন সমাস? উত্তর হচ্ছে বহুব্রীহি। চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? উত্তর হচ্ছে ইন্দু। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? উত্তর হচ্ছে বসন্ত। ভাষার ক্ষুদ্রতম একক কি? ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। অনুরক্ত শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে বিরক্ত। বিজিত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে বিজয়ী। নিয় ঝ যুক্ত ব্যঞ্জন গঠিত হয়েছে কোন দুটি ধ্বনিযোগে? উত্তর হচ্ছে নিয় এবং ঝ। রেস্তোরাঁ শব্দের উৎস বা ভাষা কি? উত্তর হচ্ছে ফরাসি। কোনটি দেশি শব্দ? উত্তর হচ্ছে কুলা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেন? উত্তর হচ্ছে Hasan Hafizur Rahman. What is the plural form of human? উত্তর হচ্ছে humans. G P T stands for generative pre trained transformer. He had bad headache. Which one is common gender? উত্তর হচ্ছে baby. Which part of speech is book? উত্তর হচ্ছে noun. Slow and steady wins the race. Which kind of noun is cattle? Collective. Which is plural form of mouse? উত্তর হচ্ছে mice. I have no interest in the matter. Find the correct spelling. উত্তর হচ্ছে repetition. I look forward to dash hearing from you. One who deals in cattle is drover. The king left an heir. Cold water means beer examination. He prefers milk to tea. শূন্য দশমিক শূন্য এক ইন্টু শূন্য দশমিক শূন্য শূন্য এক্স শূন্য দশমিক শূন্য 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 এক ইন্টু শূন্য সমান কত? উত্তর হচ্ছে শূন্য। একটি সংখ্যা তিনশো এক হতে যত বড় তিনশো একাশি হতে তত ছোট, সংখ্যাটি কত? উত্তর হচ্ছে সংখ্যাটি হবে তিনশো একচল্লিশ।
এক থেকে ত্রিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? উত্তর হচ্ছে চারশো পঁয়ষট্টি। তিন ছয় এগারো আঠারো সাতাইশ এর পরের সংখ্যাটি কত? উত্তর হচ্ছে আটত্রিশ। এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে চারটি, এগারো তেরো সতেরো এবং উনিশ। একটি বৃত্তের ব্যাস চার ফিট হলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত? উত্তর হচ্ছে দুই ফিট। আট তেরো একুশ চৌত্রিশ ধারাটির পরবর্তী সংখ্যা কত? উত্তর হচ্ছে পঞ্চান্ন। এক ডজন ডিমের দাম চুয়ান্ন টাকা হলে পঁয়তাল্লিশ টাকায় কয় ডজন ডিম পাওয়া যাবে? উত্তর হচ্ছে দশ। এটার উত্তর হবে শূন্য দশমিক এক। সবচেয়ে বড় সংখ্যা কোনটি? উত্তর হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য সাত। ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত হবে? উত্তর হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট নিচের কোনটি? উত্তর হচ্ছে চুরাশি। শূন্য দশমিক এক ইন্টু শূন্য দশমিক শূন্য এক ইন্টু শূন্য দশমিক শূন্য শূন্য এক কত? উত্তর হচ্ছে শূন্য দশমিক শূন্য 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 এক। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? উত্তর হচ্ছে একশো। এটার উত্তর হবে এ এ প্লাস ওয়ান। একজন কর্মচারীর বেতন বিশ পার্সেন্ট বৃদ্ধির পর সাপ্তাহিক একশো আশি টাকা পেল, এর আগের সাপ্তাহিক বেতন কত ছিল? উত্তর হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শূন্য দশমিক শূন্য ইন্টু শূন্য দশমিক শূন্য দুই ইন্টু শূন্য দশমিক শূন্য শূন্য দুই কত? এটার উত্তর হবে আসলে শূন্য দশমিক শূন্য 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 আট। এটার সমাধান হচ্ছে একশো চুয়াল্লিশ। কোন খাদ্য উপাদান থেকে শরীরে বেশি শক্তি উৎপাদন হয়? উত্তর হচ্ছে শর্করা। বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক রয়েছে? উত্তর হচ্ছে দ্বিতীয় শিল্প বিপ্লব। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? উত্তর হচ্ছে স্বাধীনতা পদক। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? উত্তর বঙ্গোপসাগরে। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? উত্তর হচ্ছে এশিয়া মহাদেশ। কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়? উত্তর হচ্ছে বিআরআই, এর পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট। বাংলাদেশের আইনসভার নাম কি? উত্তর হচ্ছে জাতীয় সংসদ। কম্পিউটার মেমোরি তৈরি হয় কি দিয়ে? উত্তর হচ্ছে সিলিকন। বাংলাদেশের সরকার প্রধানকে? উত্তর হচ্ছে প্রধানমন্ত্রী। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে? উত্তর হচ্ছে রাশিয়া। কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? উত্তর হচ্ছে ডিজেল। এরপর হচ্ছে ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস কোনটি? এটি হচ্ছে চব্বিশে জানুয়ারি উনিশশো উনসত্তর। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে সামনে অনুষ্ঠিত কোনো পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।